এবার জামাতের কর্মকাণ্ড ফাঁস, আওয়ামী লীগের সঙ্গে হাত মিলিয়েছেন জামাত। এইদিকে কঠিনভাবে রেগে গেছেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
তবে আবারও মাঠে নামছে আওয়ামী লীগ, নাকি আগামী নির্বাচনে অংশ নিতে নতুন কোনো কৌশল এটি?
বিএনপিও সংস্কার চায়, তবে সেই সংস্কার হতে হবে টেকসই। আর যত দ্রুত নির্বাচন হবে দেশের জন্য ততই মঙ্গল।
তাহলে বুঝতে হবে ভারতকে খুশি করার জন্য জামাত অনেক ধরনের কর্মকাণ্ড চালাচ্ছে। দিন শেষে আওয়ামী লীগ সম্পর্কেও কি ধরনের বক্তব্য ভারতের গণমাধ্যমে আমাদের জামাত ইসলামের আমির যিনি আছেন তিনি সাক্ষাৎকারে দিচ্ছেন, কতটা সাদা মনের।
দেশি বিদেশি সকল মহলের নজর জামাত ইসলামের দিকে, যে পরিবর্তিত রাজনৈতিক প্রেক্ষাপটে জামাতের অবস্থানটা কেমন হয়।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দর্শক শ্রোতা, অবশেষে আওয়ামী লীগের সঙ্গে হাত মিলালো জামাত। দর্শক শ্রোতা, শেখ হাসিনাকে দেশে ফেরাতে সাহায্য করতেছে জামাত। ইতিমধ্যে ভারতকে ম্যানেজ করার চেষ্টা করতেছেন জামাত। দর্শক শ্রোতা, আওয়ামী লীগের সঙ্গে জামাত হাত মিলিয়েছে। আজকের এই ভিডিওতে যেসব তথ্য রয়েছে আপনারা শুনলে রীতিমতো অবাক হয়ে যাবেন। ইতিমধ্যে রেগে গেছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, কঠিন অ্যাকশনে যাচ্ছেন তিনি জামাতের বিরুদ্ধে। আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিও ক্লিপে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন।
কেউ কেউ বলছেন যে ভারতের প্রেসক্রিপশনেই বাংলাদেশ জামায়াত ইসলামকে বাংলাদেশ আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকতে কোণঠাসা করে রেখেছিলেন, ঊর্ধ্বতন নেতাদের ফাঁসিতে চড়িয়েছিলেন, দল হিসাবে জামাতকে ঠিক শেষ মুহূর্তে এসে ব্যানও করে ফেলেছিলেন। কপাল ভালো যে সরকারের পতন ঘটেছে, না হয় এই জামাত বাংলাদেশের রাজনীতি করার কোনো অধিকারই থাকতো না। তারা আগের মতনই গোপনে আত্মগোপনে বিভিন্ন দলের সাথে মিশে হয়তো তারা তাদের কর্মকাণ্ড চালাতো। তো যেই ভারত নিয়ে এত কথা বা জামাতের প্রত্যেকটা কর্মী যারা ভারতের প্রচণ্ড বিরোধী, সেই ভারতের কাছেই যখন জামাতের হাই কমিশন যারা একদম ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ঘাড় ঝুঁকিয়ে ফেলে, তাহলে বুঝতে হবে ভারতকে খুশি করার জন্য জামাত অনেক ধরনের কর্মকাণ্ডই চালাচ্ছে। দিন শেষে আওয়ামী লীগ সম্পর্কেও কি ধরনের বক্তব্য ভারতের গণমাধ্যমে আমাদের জামাত ইসলামের আমির যিনি আছেন তিনি সাক্ষাৎকারে দিচ্ছেন, কতটা সাদা মনের, একদম চুল দাড়ি ভ্রু পর্যন্ত যেভাবে তেনার পেকে সাদা হয়ে গেছে, অন্তরটা অনেকটা সাদা, ভারতের কাছে হয়তো এটাই তিনি প্রকাশ করতে চেয়েছেন। দর্শক, সরকার পতনের পরপর ভারতের সাথে সুসম্পর্ক স্থাপনের কিন্তু চেষ্টা করেছিল বাংলাদেশ জামায়াত ইসলামী, কিন্তু ভারত সেটাকে প্রত্যাখ্যান করেছে। তারপরেও ভারতকে খুশি করার জন্যই অনেকে বলছেন, তবে আমি এটাতে দ্বিমত করি। আমি মনে করি যে জামাত তাদের রাজনৈতিক কৌশল হিসাবে হিন্দু শাখা বা হিন্দুদের সাথে কানেক্ট বা অন্যান্য ধর্মের যারা আছেন তাদের জন্য আলাদা তারা টিম তৈরি করেছেন। গেল কয়েকদিন আগে আপনার সম্ভবত পরশুদিন বাংলাদেশের সমসাময়িক রাজনৈতিক পরিস্থিতি নিয়ে ভারতীয় গণমাধ্যম আনন্দবাজারকে দেওয়া সাক্ষাৎকারে জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান যে বক্তব্য দিয়েছেন, এই বক্তব্যটি আপনার নিয়েছেন হচ্ছে সাংবাদিক অগ্নি রায়। আর এই বক্তব্য সামনে আসার পর জামাতের আমজনতার নেতাকর্মী তাদের মধ্যে কিছুটা মনক্ষুণ্ণতা সামনে এসেছে।
সাক্ষাৎকারে জামাত আমিরের কাছে জানতে চাওয়া হয় যে একটা আতঙ্ক তৈরি হয়েছে যে অন্তর্বর্তী সরকার এবং জামায়াত একত্রে আওয়ামী লীগকে সরানোর পর এবার বিএনপিকেও সরিয়ে দিতে চায়, বড় দুই রাজনৈতিক দলকে বাইরে রেখে নতুন শক্তির উত্থান ঘটানোর পরিকল্পনা করছেন। তো এটা কতটা সত্য? তো জামাতের আমির বলছেন এই তথ্যের কোনো ভিত্তি নেই, কোনো রাজনৈতিক দলকে খারিজ করা অথবা ব্যান করা অথবা রাজনীতির মাঠ থেকে সরিয়ে দেওয়ার কোনো ইচ্ছা আমাদের নেই। মানে বাংলাদেশ আওয়ামী লীগকে ব্যান করা হোক এটা জামাতও চায় না। যারা বিএনপির উপর এতদিন চাপাচাপি করতেন জামায়াতের নেতাকর্মীরা, তো এখন আপনাদের আমির যিনি আছেন ভারতকে দেওয়া সাক্ষাৎকারে তার এই বক্তব্যে ভিন্ন সুর আমরা দেখতে পেলাম। তারপরে আপনার এখানে আসছে যে জামাতের ভারত বিরোধিতা ইস্যু, এই ভারত বিরোধিতা ইস্যুটা কই থেকে আসছে? গণমাধ্যমে বা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে জামাতের প্রত্যেকটা নেতাকর্মী যারা কথা বলেন তাদের কিন্তু প্রধান একটা ফোকাস থাকে, সেটা হচ্ছে অ্যান্টি ইন্ডিয়া। তো সেই বিষয়টা যেহেতু সোশ্যাল মিডিয়ার যোগ, ভারত হয়তো সেগুলোকে ফোকাস করে। তো আমির বলছেন যে আমরা ভারত বিরোধী, এটা আসলে মিথ্যা কথা, আর জামায়াতের রাজনীতি মিথ্যা ব্যাখ্যা ও বিভ্রান্তি দিয়ে চলে না। সমান মর্যাদা এবং সম্মানের ভিত্তিতে আমরা ভারত সহ সমস্ত প্রতিবেশী রাষ্ট্রের সাথে সুসম্পর্ক বজায় রাখতে চাই। আমাদের আন্তর্জাতিক নীতি সবার সাথে বন্ধুত্ব, কারোর সঙ্গে শত্রুতা নয়। একই সুরে শেখ হাসিনা এত বছর কথা বলে আসতেন, যখন সীমান্তে হত্যাকাণ্ড হতো, বিভিন্ন ধরনের ঘটনা হতো, ভারতের মন্ত্রীরা বাংলাদেশকে নিয়ে উল্টাপাল্টা কথা বলতো, তখনও কিন্তু শেখ হাসিনাও বলতো আমাদের আন্তর্জাতিক নীতি হচ্ছে সবার সাথে বন্ধুত্ব, কারোর সঙ্গে শত্রুতা নয়। কিন্তু জামাতের প্রত্যেকটা নেতাকর্মী যারা সাধারণ লেভেলে আছেন তারা কিন্তু ভারতের বিরোধিতা করেন অন্তর থেকে, এটাই তো বাস্তব। তা আমিরে যিনি আছেন তিনি আসলে কোন ফিলিংসটাকে অনুধাবন করছেন? আচ্ছা, তারপর বলা হচ্ছে যে আপনার আমরা যদি দেখি আওয়ামী লীগের ইস্যুর পরে তারপর এখানে বিভিন্ন ধরনের বক্তব্য তিনি দিয়েছেন। বিএনপির একটি অংশ আপনাদের কট্টরপন্থী মনোভাব নিয়ে অস্বস্তিতে প্রশ্ন ছিল। তো তিনি বলছেন যে কট্টরপন্থী বলতে কি বোঝাতে চাচ্ছেন আমরা বিষয়টা বুঝি না। জামাত একটি আধুনিক উদারপন্থী গণতান্ত্রিক দল, আমরা ইসলামের আদর্শকে লালন করি। বিএনপি আমাদের দীর্ঘদিনের রাজনৈতিক সঙ্গী, তারা আমাদের আধুনিক মনোভাব সম্পর্কে সচেতন আছে। তারপর সেখানে শেখ হাসিনা সরকারের সঙ্গে ভারতের ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, জামাত আসলে বাংলাদেশ ভারত সম্পর্ক কোন দিকে যাবে? তো তিনি বলছেন যে আচ্ছা, তার বক্তব্যের খুবই গুরুত্বপূর্ণ অংশগুলো আমি তো এখানে তুলে ধরার চেষ্টা করি। তিনি বলছেন আমরা চাই ভারতের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি করতে, তবে তা হতে হবে পারস্পরিক সম্মান এবং সমতার মাধ্যমে। এই অংশটা আমার ভালো লাগছে, এটাই হওয়া উচিত। পড়শিদের সঙ্গে কার্যকরী এবং বাস্তবোচিত সম্পর্ক উভয় রাষ্ট্রের পক্ষেই সুবিধাজনক, আর সেটাই করতে হবে। তো প্রশ্ন ছিল যে আওয়ামী লীগের ব্যান ইস্যুতে, তো তিনি বলছেন যে সবিনয়ে বলতে চাই এই তথ্যের কোনো ভিত্তি নেই। আওয়ামী লীগের প্রতি জনতার ঘৃণা তৈরি হয়েছে, তারা নিজেরাই নিজেদের পতন ডেকে এনেছে। কোনো সংগঠন বা দলকে সরানোর জন্য বাংলাদেশ জামায়াত ইসলাম কোনো ভূমিকা পালন করছে না, মানুষ সব জানে। এটুকু বলতে পারি কোনো রাজনৈতিক দলকে খারিজ করা বা সরিয়ে দেওয়ার কোনো ইচ্ছা আমাদের নেই। তো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আমার পরিচিত যারা অনেক বন্ধুবান্ধব আছেন, প্রতিদিনই তাদের ফেসবুকে পোস্ট আছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ নাই। তো এই বক্তব্যগুলো যারা দিচ্ছেন, আপনাদের যারা ঊর্ধ্বতন নেতারা আছেন তারা কিন্তু এই লাইনে হাঁটছেন না। তো আওয়ামী লীগের বাতাসটা অনেকটা পজিটিভলি আমি মনে করছি এখন বইতে শুরু করছে কোন জায়গা থেকে, যে আওয়ামী লীগের ইস্যুতে বিএনপি যে কঠোর মনোভাব হয়তো অন্তরে পোষণ করে, বাহিরে সেটা প্রকাশ করতে পারছে না। আবার অন্তর্বর্তী সরকারের উপর অনাস্থার একটা ইস্যু কানেক্টিভিটি এখানে চলে আসছে। জামাত তারাও সুন্দর সুন্দর কথা বলছে। তার মানে আমরা যতটুকু বুঝতে পারছি পরিবেশ পরিস্থিতি, আগামী নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগ অংশগ্রহণ করবে। ডক্টর ইউনূস কিন্তু তেমনটা বলছিলেন যে বিচার হবার পর, তো বিচার হবার পর সেখানে কারা নতুন নেতৃত্বে আসবে সেটা একটা বিষয়, এখানে অনেক কিছু হয়তো দেখবো।
পাঁচই আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর জামাতে ইসলাম একেবারে ফোকাস পয়েন্টে চলে এসেছে, যার কারণে দেশি বিদেশি সকল মহলের নজর জামাত ইসলামের দিকে যে পরিবর্তিত রাজনৈতিক প্রেক্ষাপটে জামাতের অবস্থানটা কেমন হয়, তারা গণতান্ত্রিক ধারায় নাকি আবার উগ্রবাদের ধারায় তারা চলতে চায়, তা নিয়ে নানাভাবে প্রশ্নের সম্মুখীন হচ্ছে জামাত ইসলামের নেতারা। জামাত ইসলামী খুব চমৎকারভাবে সেই বিষয়গুলি মোকাবেলা করছে, তারা তাদের অবস্থান জানান দিচ্ছে। তো আনন্দবাজার পত্রিকা বিশেষ গুরুত্ব দিয়ে একটি সাক্ষাৎকার ছেপেছে। আনন্দবাজার পত্রিকার শিরোনাম হচ্ছে ভারত বিরোধী নয়, সম্মান ও সমতা নিয়ে সুসম্পর্ক চাই। চমৎকার বক্তব্য যে ভারত বিরোধী নই, সম্মান ও সমতা নিয়ে সুসম্পর্ক চাই, এটা হচ্ছে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমানের বক্তব্য। অন্যদিকে বাংলাদেশের দুটি পত্রিকা সেটি দেশ রূপান্তর করছে যে কোনো রাজনৈতিক দলকে সরিয়ে দেওয়ার ইচ্ছা আমাদের নেই। দেশ রূপান্তর, মানব জমিনও একই বক্তব্য যে কোনো রাজনৈতিক দলকে খারিজ বা সরিয়ে দেওয়ার ইচ্ছা আমাদের নেই। দর্শক, আমার ধারণা যে দুটি গুরুত্বপূর্ণ আনন্দবাজার পত্রিকা তারা তাদের পয়েন্ট অফ ভিউ থেকে ভারতের প্রতি জামাতের মনোভাব কি সেটি হয়তো জানতে চেয়েছে, যেটি ডাক্তার শফিকুর রহমান তিনি উত্তর দিয়েছেন। আর বাংলাদেশের পয়েন্ট অফ ভিউ থেকে যে আওয়ামী লীগের ব্যাপারে জামাতের মনোভাব সে ব্যাপারে তারা আগেও বলেছে যে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষপাতী তারা না। এখনও তারা বলছে যে কোনো রাজনৈতিক দলকে খারিজ বা সরিয়ে দেওয়ার ইচ্ছে জামাতের নেই। মোটামুটি একই মনোভাব বা প্রধান রাজনৈতিক দল বিএনপিরও। এখানে বলা হচ্ছে যে বাংলাদেশের সমসাময়িক রাজনৈতিক পরিস্থিতি নিয়ে ভারতীয় গণমাধ্যম আনন্দবাজারকে সাক্ষাৎকার দিয়েছেন জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। অগ্নি রায়ের নেয়া সাক্ষাৎকারে জামাতের আমিরের কাছে জানতে চাওয়া হয় যে একটা আতঙ্ক তৈরি হয়েছে, অন্তর্বর্তী সরকার এবং জামাত মিলেমিশে আওয়ামী লীগের পর এবার বিএনপিকেও সরিয়ে দিতে চাইছে, দুই বড় রাজনৈতিক দলকে বাইরে রেখে নতুন শক্তির উত্থান হবে, এটা ঠিক কিনা? একটা আছে মিথ যে ইউনূস সরকার এবং জামাত এবং ছাত্ররা মিলে বিএনপিকে সরিয়ে দিতে চায়, একই সঙ্গে আওয়ামী লীগকে সরিয়ে দিতে চায়, মাইনাস টু ফর্মুলা যেটা। এর জবাবে আমির বলছেন এই তত্ত্বের কোনো ভিত্তি নেই, কোনো রাজনৈতিক দলকে খারিজ করা বা সরিয়ে দেওয়ার ইচ্ছা আমাদের নেই। ভারত বিরোধিতা সম্পর্কে প্রশ্ন করা হয়েছিল, তখন বলছেন সম্পূর্ণ অস্বীকার করছি, এই ধারণা ভিত্তিহীন, উদ্দেশ্য প্রণোদিতভাবে আমাদের নিশানা করে এই মতবাদ ছড়ানো হয়েছে যাতে জামাত জামাতের রাজনীতির মিথ্যা ব্যাখ্যা ও বিভ্রান্তি তৈরি হয়।
সমান মর্যাদা ও সম্মানের ভিত্তিতে আমরা ভারত সহ সমস্ত প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে চাই। আমাদের আন্তর্জাতিক নীতি সবার সঙ্গে বন্ধুত্ব, কারোর সঙ্গে শত্রুতা নয়, যেটা বাংলাদেশের সংবিধানে বলা আছে। আওয়ামী লীগও এই কথাই বারবার বলতো, যেটি আজকে শফিকুর রহমানও একই কথা বলছেন। চাই ভারতও এইরকমই সাড়াদিক পারস্পরিক বিশ্বাস এবং সহাবস্থানের ভিত্তিতে, ভারতও পারস্পরিক সহাবস্থানের ভিত্তিতে সাড়া দিক। প্রশ্ন ছিল যে কিন্তু জামাত ইসলামীকে দেখা হয় কট্টর ইসলামী সংস্থা হিসাবে, অন্যান্য ইসলামী রাষ্ট্রে যে ইসলামিক ব্রাদারহুড রয়েছে তার অংশ হিসাবে নিজেদের সংগঠনকে কিভাবে দেখেন? এর উত্তরে শফিকুর রহমান বলছেন, আবারও আপনি ধরেই নিচ্ছেন জামাত ইসলামী কট্টরপন্থী মুসলিম সংগঠন, এটা একেবারে অসত্য। জামাত একটি আধুনিক, উদার এবং গণতান্ত্রিক দল যার ভিত্তি ইসলামিক আদর্শ। আরও একটি কথা মনে করিয়ে দিতে চাই, আমরা একটি স্বাধীন রাজনৈতিক দল, বিশ্বের অন্য কোথাও রাজনৈতিক সংস্থায় আমাদের প্রতিনিধিত্ব নেই। কিন্তু বিএনপির একটি অংশ আপনাদের কট্টরপন্থী মনোভাব নিয়ে অস্বস্তিতে, কি বলবেন? কট্টর উত্তর বলছেন, উত্তরে তিনি বলছেন কট্টরপন্থী মনোভাব বলতে কি বোঝাতে চাইছেন তা স্পষ্ট। আপনাদের কাগজের মাধ্যমে জোরালোভাবে আবারও বলতে চাই, জামাত একটি আধুনিক উদারপন্থী গণতান্ত্রিক দল যার আদর্শ ইসলামের। আমরা সর্বদাই যুক্তিগ্রাহ্য, বাস্তবসম্মত এবং মধ্যম পন্থা দিয়ে রাজনৈতিক নীতি নির্ধারণ করি। বিএনপি দীর্ঘদিনের রাজনৈতিক সঙ্গী, তারা আমাদের আধুনিক মনোভঙ্গি সম্পর্কে সচেতন। হিন্দু সম্প্রদায়ের বিরুদ্ধে হিংসার প্রতিবাদে সরব অন্তর্বর্তী সরকার আসার পর থেকেই, কি ভরসা দেবেন? জামাতের আমির বলছেন, জামাত ইসলামীর সঙ্গে বাংলাদেশ হিন্দু সম্প্রদায়ের অসামান্য সম্পর্ক এবং বোঝাপড়া রয়েছে। প্রতিটি নাগরিককে সমদৃষ্টিতে দেখা হয় এবং রাষ্ট্রের সমস্ত নাগরিককে সমান অধিকার এবং মর্যাদার ভিত্তিতে সম্মান দেওয়া হয়। জামাত সংখ্যালঘু বা সংখ্যাগুরুর তত্ত্বে বিশ্বাসী নয়। আমরা মনে করি ধর্মের ভিত্তিতে দেশবাসীর বিভাজন অপরাধ। হিন্দু বা অন্য কোনো সম্প্রদায়ের বিরুদ্ধে হিংসার ইতিহাস জামাতের নেই, বরং বিভিন্ন সময় জামাত ইসলামী বিভিন্ন বিষয় নিয়ে হিন্দু নেতাদের সঙ্গে আলোচনাও করেছেন। শেখ হাসিনা সরকারের সঙ্গে ভারতের ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, আপনারা সরকার এলে ভারত বাংলাদেশ সম্পর্ক কোন দিকে যাবে? উত্তরে শফিকুর রহমান বলছেন, আমার মনে হয় না পুরনো আওয়ামী লীগ জামানার সঙ্গে ভারতের নিছকই ঘনিষ্ঠ দ্বিপাক্ষিক সম্পর্ক ছিল। আমরা সবাই জানি ওই সম্পর্কে কার কি স্বার্থ ছিল। তবে নিজেদের কথা বলতে পারি, আমরা ভারতের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক চাই, তবে তা হতে হবে পারস্পরিক সম্মান এবং সমতার ভিত্তিতে। পড়শিদের সঙ্গে কার্যকরী এবং বাস্তবোচিত সম্পর্ক উভয় রাষ্ট্রেরই পক্ষে সুবিধাজনক। সরকার এলে সেটাই করতে চাইব। যাই হোক, মানে একটি খুব গুরুত্বপূর্ণ, খুব সুন্দর একটি বক্তব্য দিয়েছে। তাতে অন্তত ভারতের আশ্বস্ত হওয়ার কথা যে জামাত ইসলাম উগ্রবাদী না, বরং হিন্দুদের সাথে সহাবস্থান, সমমর্যাদা বিশ্বাসী। ভারতের সাথে সম্পর্কের ক্ষেত্রেও সমতা এবং মর্যাদার সাথে সুসম্পর্ক রাখতে।
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন জামাতের কর্মকাণ্ড। দর্শক শ্রোতা, তিনি ভারতকে ম্যানেজ করার জন্য অনেক কষ্ট করেছে এতদিন, ইতিমধ্যে ভারতকে ম্যানেজ করে ফেলেছে। দর্শক শ্রোতা, এইদিকে আবার শেখ হাসিনাকে দেশে ফেরানোর জন্য ভারতের হাত রয়েছে, ভারতের সঙ্গে হাত মিলিয়েছেন জামাত, এখন আবার শেখ হাসিনার সঙ্গেও হাত মিলিয়ে ফেলেছেন জামাত। দর্শক শ্রোতা, শেখ হাসিনাকে দেশে আনতে তিনি নাকি সাহায্য করতেছেন, এমনই কিছু কর্মকাণ্ড, এমনই কিছু তথ্য সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছে। দর্শক শ্রোতা, কথাগুলো কতটুকু সত্য, ইনফরমেশনগুলো কতটুকু সত্য আমি জানি না, তবে এই সম্পর্কে আপনারা প্রতিবেদন কিছু দেখতে পারলেন। এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান ব্যক্তিগত মতামত ভাবে, ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই ঝটপট জানিয়ে দিবেন। ধন্যবাদ আজকের এই ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য।